16 বছর ক্ষমতায় থেকেও ভারত থেকে তিস্তার পানি আনতে পারেনি হাসিনা সরকার। কয়েক বছর আগেই তিস্তা সংকট সমাধানে বাংলাদেশকে প্রস্তাব দিয়েছিল চীন, কিন্তু সেই প্রস্তাবে সাড়া দেয়নি হাসিনা সরকার। উল্টো গত বছরের জুনে দিল্লি সফরে গিয়ে ভারতকে তিস্তা প্রকল্প বাস্তবায়নের কথা বলেন তিনি। হাসিনার এই নতজানু পররাষ্ট্রনীতির কারণে ভুগতে হচ্ছে তিস্তা পাড়ের কোটি কোটি মানুষকে।
বাংলাদেশের সঙ্গে বন্ধুত্ব করতে চাইলে ভারতকে আগে তিস্তার পানি দিতে হবে, এমন বার্তা দিয়ে এবার শক্ত হয়ে রুখে দাঁড়িয়েছে তিস্তা নদীর ন্যায্য হিস্যা থেকে বহু বছর ধরে বঞ্চিত বাংলাদেশের মানুষ। শেখ হাসিনা সরকারের আমলে ন্যায্য হিস্যার দাবিতে প্রতিবাদ হলেও কানে তোলেনি ভারতের কেন্দ্র কিংবা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই অপমানের জবাব কড়ায় গণ্ডায় দেবে বাংলাদেশ। তিস্তা নদীতে নেমে ভারতের পানি আগ্রাসনের প্রতিবাদ জানাচ্ছে বাংলাদেশের মানুষ। চীনের রাষ্ট্রদূত স্পষ্ট ভাষায় বলেছেন,
We will see if this is in the interest of the local people. It is in the interest of the Bangladesh people. Then probably we will take a more positive attitude toward this project.
Teesta প্রকল্প বাস্তবায়নে তৈরি তারা। তিনি বলেছেন, তিস্তা পাড়ের মানুষের দুঃখ বোঝে চীন। সরকারের গ্রিন সিগন্যাল পেলেই তিস্তা নিয়ে কাজ শুরু হবে। তিস্তা নদীকে ঘিরে প্রকল্প শুরুর বিষয়ে বাংলাদেশ সরকারের সাড়া পেতে 2 বছর ধরে অপেক্ষায় ছিল চীন। এই কথা বলে মানুষের কষ্ট লাঘবে দ্রুততার সঙ্গে সেই কাজে নেমে পড়ার উপর গুরুত্ব দেন ঢাকায় দেশটির রাষ্ট্রদূত ইয়াও ওয়েন.
হাসিনার বিদায়ের সাথে সাথে ভারতের প্রতি নতজানু মনোভাবও বিদায় নিয়েছে। ডক্টর ইউনূস সরকার ভারতের সাথে চোখে চোখ রেখেই কথা বলছেন। এবার বাংলাদেশে চীনের রাষ্ট্রদূত ওয়েন জানিয়েছেন, বাংলাদেশ সাড়া দিলে তিস্তা প্রকল্প বাস্তবায়নে চীন প্রস্তুত।
China is ready, but we respect decision by Bangladesh side.